ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে হাইকোর্টের সাম্প্রতিক নির্দেশনার কারণে। তবে এই নির্দেশনার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ভাস্কর্য অপরাজেয় বাংলার পিছনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তিনি স্পষ্ট ভাষায় বলেন, কেউ ডাকসু নির্বাচন স্থগিত করার ক্ষমতা রাখে না। সম্প্রতি হাইকোর্ট একটি রিট আবেদনের প্রেক্ষিতে ডাকসু নির্বাচন স্থগিত রাখার নির্দেশনা দিয়েছে। এই ঘোষণার পর থেকেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা হতাশা ও ক্ষোভ প্রকাশ করছেন। আবিদুল ইসলাম খান অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন ইচ্ছাকৃতভাবে ফাঁক ফোকর তৈরি করেছে, যার সুযোগ নিয়ে আদালতের মাধ্যমে নির্বাচন স্থগিতের সিদ্ধান্ত এসেছে। তার ভাষায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সঙ্গে উপহাস।